গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের সকালটা শুরু হচ্ছে কাদামাটি দিয়ে। কাদামাটি দিয়ে কারণ আমি আজকে বাড়িতে একটু লেপছি, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো আছে, লক্ষ্মী পুজো। এটা ক্ষেতের নতুন ধান যখন উঠে তখন এই একটা লক্ষ্মী পুজো করতে হয়, ওটাই আমাদের লক্ষ্মী পুজো করা হবে। যার জন্য আমি একটু লেপছি মাটি দিয়ে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মাত্র লেপলাম, এখানে পরে আলপনা দেওয়া হবে। আমার লেপা কমপ্লিট হয়ে গেছে, তো আমি স্নান করে আগে ফুলগুলো টুকিয়ে নিয়েছি। এখন যাব ঠাকুরের যেগুলো থালা বাসনগুলো আছে ওগুলো মাটি দিয়ে লেপ দিয়ে ওগুলো রোদে দিতে হবে। এরপরে পিঠা বানানোর দিকে আস্তে আস্তে এগোতে হবে, বেলা হয়ে যাচ্ছে, বেশি দেরি করা যাবে না। পিঠে বানানো শুরু করতে হবে, তো আগে জালটা আমি ধরিয়ে নিই। তো আমি এদিকে সব রেডি করে দিয়ে চলে যাচ্ছি। আমি ঠাকুর ঘরে সব রেডি করি, আমার যা এখন বসে বসে পিঠে বানাবে। আমি ঠাকুর ঘরেও সব রেডি করে দিলাম। আজকের পুজো আমার যা করবে, এখন আমি আলপনা দেব। আগে কাঠি দিয়ে এঁকে নিয়েছি, এখন আলপনা দেব।
তাই তো আমি হাঁকু দিয়ে
না করিস নাই কি হলো?
আমার আলপনা দেওয়া কমপ্লিট। বেশি ভালো পারি না, কেমন হয়েছে সবাই বলবে কমেন্টে। আমার যা এখন পুজো দিয়েছে, ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, বাইরে তুলসীতলায় পুজো দিচ্ছে। এখন যাব গরুকে পুজো দিতে। এগুলো দিতে হয়।
দুই পাশে দাও, বসে ঢুকার তাহলে হবে। হ্যাঁ
ঘরের মধ্যে
দাও, কপালে দিও, কপালে দাও।
হুম হুম রেডি হয়ে আছে ওটা আমার জন্য।
সুমি,
এবার সুমিকে দেবো, সুমিকে ছোট্ট করে দেবো, বেশি বড় দেওয়া যাবে না।
সুমি দিতে চায় না।
হুম, মেটে গেছে। এবার এটা আমাদের ঘোড়া, এটা আমাদের গরু নয়, এটা ঘোড়া। হ্যাঁ না। হুম, এখন বান্টু, এটা তো ঢিসা মারে, একে দারুণ ভয় লাগে। বান্টু হুম দিছি, নান্টু হুম দিছি। হ্যাঁ আমাকে যাইতে দে, দিছিস না, এটা খাওয়া যাবে না, সর। হ্যাঁ সুমিকে দিয়ে দে, সুমি না।
বিষ্ণু দেবতা তোমাকে আশীর্বাদ দাও। মুক্ত মুক্ত। হুম। ঠাকুরের জন্য তো পিঠে বানানো শেষ, ঠাকুরের পুজো দেওয়া শেষ, কিন্তু এখন যারা আসবে নিমন্ত্রণে তাদেরকে তো কিছু পিঠে দিতে হবে। এর জন্য দোকানে গিয়েছিলাম, একটু তেল গুড় চিনি এগুলো সুজি নিয়ে এলাম। এখন গিয়ে আর পিঠে বানাবো। আমাদের পিঠে বানানো হচ্ছে, আমার ছোট যা পিঠে বানাচ্ছে, শাশুড়ি মা গুলোচ্ছে, এই যে একটা বান্ধবী গুলোচ্ছে, সবাই দেখছে।
কোন দিনে বান্ধবীরা লজ্জা সরম নাই কালকে শরীরটা।
হ্যাঁ।
এগুলাই করে তো। আচ্ছা, এই যে কথার কথা নগরদারে সবাই দাদাকে, আমরা কি দাদা শুয়া হয়?